IIBF এবার আপনি একদম নির্ঘাত ফেল করে যাবেন। হ্যাঁ বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট ফেল প্রসেস এখন IIBF এর জন্য। হ্যাঁ, ভয় পাবেন না। কেন আমি এই কথা বলছি সেটা পুরো ব্যাখ্যা করব আজকের এই ভিডিওতে। IIBF কি, কেন এই সার্টিফিকেট আপনার আজকের ডেটে খুব জরুরি এবং আজকের ডেটে দাঁড়িয়ে যদি আপনি সাইবার ক্যাফে ব্যবসা করছেন তাহলে IIBF এবং তার সাথে সাথে ডিআরএ বা ডেবিট রিকভারি পরীক্ষা কেন দিয়ে রাখা উচিত, সব মিলিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই পুরো ভিডিওটা দেখতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকেও বাজিয়ে দেবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করবেন যে কোনো ধরনের বিজনেস রিলেটেড ইনফরমেশনের জন্য। তো চলুন সময় নষ্ট না করে IIBF কি সেটা একটুখানি জেনে ফেলি।
Can I dive deep into the darkness in your heart?
IIBF নিয়ে আপনি ইন্টারেস্টেড দেখাচ্ছেন মানে আপনি ব্যাংক csp অথবা aeps বিজনেস করতে চাইছেন। আর যদি আপনি ব্যাংকের csp এবং aeps এইসব কিছু নিতে চাইছেন সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে এবং best A E P S I D, best commission A E P S I D যদি পেতে চাইছেন তাহলে আপনি আমাদের সাথে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাকে প্রোভাইড করব সব ধরনের সার্ভিস যেটা আপনার সাইবার ক্যাফে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে এবং ব্যাংক csp আপনি কিভাবে পাবেন সেটাও সঠিক পদ্ধতিতে আপনি আমাদের থেকে জেনে নিতে পারবেন। তো চলুন এবার কথা বলবো IIBF নিয়ে। I I B F, Indian Institute of Banking and Finance. শুরুতে আপনাকে বলি যে এই IIBF এর হাজারো একটা এক্সাম চলে, জেজেআইবি থেকে, ডিআরএ থেকে, IIBF সার্টিফিকেট মানে যেটা বিসি করেসপন্ডেন্সের সার্টিফিকেট। হ্যাঁ, অনেক ধরনের এক্সাম চলে, কিন্তু আপনাকে আমি মূলত দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে যেটা বিসি করেসপন্ডেন্সের সার্টিফিকেট নিয়ে আর ডিআরএ নিয়ে। শুরুতে বলি, এই বিসি করেসপন্ডেন্স সার্টিফিকেট তাদেরই প্রয়োজন হয় যারা যে কোনো ব্যাংকের একটা গ্রাহক সেবা কেন্দ্র নিতে চান। হ্যাঁ বন্ধুরা, তাদেরকে এই পরীক্ষার সম্মুখীন হতে হয় এবং আগে শুধুমাত্র নশো সাতান্ন টাকার বিনিময়ে এই পরীক্ষা হতো, আর এখন পুরো প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। একত্রিশশো ছিয়াশি টাকায় ট্রেনিং আপনাকে নিতে হবে এবং তার সাথে সাথে ট্রেনিংয়ে পাসও করতে হবে, মক টেস্ট দিতে হবে এবং তারপরে একটা ট্রেনিং কমপ্লিশন সার্টিফিকেটও পাবেন এবং তার সাথে পাবেন একটা কোড, যে কোড দিয়ে আপনাকে একটা নির্ধারিত সেন্টারে অ্যাপ্লাই করতে হবে এবং তারপরে আপনাকে ওয়েব ক্যামেরার সামনে বসে আপনাকে পরীক্ষা দিতে হবে। মোদ্দা কথা হলো যে মোটামুটি আজকের ডেটে IIBF সার্টিফিকেট পেতে গেলে আপনাকে মোটামুটি একটা দু তিন মাসের সময় আপনাকে হাতে রাখতে হবে। অর্থাৎ আপনার ইনস্ট্যান্ট IIBF সার্টিফিকেট দরকার হলে আপনি এখনকার সময়ে আগেকার দিনের মতো পাচ্ছেন না। তবে এখানেও আরও একটুখানি আপডেট আছে। যদি আপনার যে কোনো পেমেন্ট ব্যাংকের বিসি থেকে থাকে, এনএসডিএল, এয়ারটেল, ফিনো বা আরও যে কোনো পেটিএম, আরও যে কোনো পেমেন্ট ব্যাংকের বিসি থেকে থাকে, যেটা আপনার এপ্রিল দু হাজার দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ সালের আগে ইস্যু হয়েছে, ভালো করে বুঝবেন, চব্বিশ সালের দোসরা এপ্রিলের আগে ইস্যু হয়েছে, এই ধরনের যদি কোনো বিসি করেসপন্ডেন্ট সার্টিফিকেট, সেটা যে কোনো পেমেন্ট ব্যাংকের হতে পারে, সেটা দিয়ে আপনি কিন্তু অবশ্যই সস্তাতে কম খরচে মাত্র নশো সাতান্ন টাকায় আপনি পরীক্ষা দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আপনাকে নিতে হবে না কোনো প্রকার ট্রেনিং। হ্যাঁ, এটাও মনে রাখবেন যে ট্রেনিং না নেওয়া মানে আপনার একত্রিশশো ছিয়াশি টাকা পুরোপুরি সেভ হয়ে গেল, বেঁচে গেল। তাই যারা পেমেন্ট ব্যাংকের বিসি নিয়ে রেখেছেন, যে কোনো পেমেন্ট ব্যাংকের, তারা তাদের নিজেদের সার্টিফিকেটটা পাঠিয়ে একবার ট্রাই করতে পারেন এবং জেনে নিতে পারেন যে সস্তায় আপনার IIBF exam আদৌ হচ্ছে কিনা। ঠিক আছে, তো এই নতুন গাইডলাইন কিন্তু রয়েছে। এছাড়া নর্মাল যে সমস্ত ব্যাংকের বিসি রয়েছে, অর্থাৎ Punjab bank, bank of India, bank of Baroda, যত ধরনের state bank, I D B I, Canara, Utkal, Bangiya Gramin Vikash bank, central bank থেকে শুরু করে পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক, যত ধরনের রয়েছে, ঠিক আছে। এছাড়া আরও যে ধরনের ব্যাংক রয়েছে, যে যদি আমি কোনো নাম মিস করে যাই, সব ব্যাংকেরই একটা বিসি আইডেন্টিটি কার্ড থাকে। হ্যাঁ বন্ধুরা, সেই বিসি আইডেন্টিটি কার্ডকে সাবমিট করে আপনি উইদাউট ট্রেনিং আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন ডাইরেক্ট নশো সাতান্ন টাকার বিনিময়। হ্যাঁ, এটা হচ্ছে এই আপডেট, হয়তো অনেকে জানেন না, তাই আপনাকে আবারও সরাসরি শেয়ার করে দিলাম। এবার আসি যে ফেল কেন হয়ে যাবেন। রিসেন্টলি গত বছর দু তারিখ এপ্রিলের নতুন যে মডিউল এসছে, সেই নতুন মডিউলে মোটামুটি ধরে নিতে পারেন প্রায় এগারো মাস কিন্তু পরীক্ষা চলছে এবং আজকে থেকে বা নতুন যে প্যাটার্ন এসছে সেই প্যাটার্নে আপনি কিন্তু আরও কঠিন থেকে কঠিনতর হয়েছে IIBF এর এই পরীক্ষা। হ্যাঁ বন্ধু, কারণ নতুন প্যাটার্ন IIBF এর কিন্তু চলে এসছে এবং আগের যে প্যাটার্ন ছিল সেই প্যাটার্নের সাথে কোনো প্রকার মিল কিন্তু এখন নেই। অর্থাৎ আপনাকে আরও বেশি পরিমাণ স্টাডি করতে হবে, আরও বেশি পরিমাণ বুদ্ধি খাটাতে হবে এবং আরও বেশি পরিমাণ সময় দিতে হবে IIBF পাস করার জন্যে। তো এবার আপনি ভেবে দেখুন, যেখানে আপনি প্রত্যেক দিন দোকানে বসে আপনার কাস্টমার সামলাচ্ছেন, সময় পাচ্ছেন না নিজের বাড়িরই কাজ করার, আবার কেউ কেউ তো আবার মানে আমার মতো নিজের বউয়ের সাথে কথা বলারই সময় পায় না। তো সেখানে আপনি দিনের শেষে ঠিক কতটা সময় আপনার নিজের IIBF পরীক্ষার জন্যে দিতে পারবেন? তাই আবার বলছি, অতীত থেকে শিক্ষা নিন, ভুল থেকে আপনি শিক্ষা নিন, আর আগে থেকে সাবধান হন, নিজের IIBF পরীক্ষার আবেদন আজই করে রাখুন। হ্যাঁ, প্রথমে ট্রেনিংয়ের আবেদন করুন, আর ট্রেনিংয়ের আবেদন যদি আপনি করতে চান তাহলে আমাদের সাহায্যও আপনি নিতে পারেন, কারণ আগামী দিনে আপনি বা আপনার স্ত্রী বা আপনার দাদা ভাই যে কোনো কারণ নামে আপনি একটা গ্রাহক সেবা কেন্দ্র, আবার যারা csc র মাধ্যমে কাজ করেন বা csc আইডি নিতে চান তারা আবার অনেকে আধার সেন্টার নেওয়ার স্বপ্ন দেখেন বা ইউসিএল নেওয়ার স্বপ্নও দেখেন, সেখানে কিন্তু IIBF এ ম্যান্ডেটারি, কারণ ব্যাংক বিসি ছাড়া আপনার ইউসিএল হবে না। তাহলে বন্ধু বুঝতে পারছেন তো যে মূল জায়গাতে আপনি আটকে যাবেন, আর তখন আপনার ওই আধার সেন্টার হোক বা ইউসিএল সেন্টার হোক বা ব্যাংক বিসি হোক, সেটা আলটিমেটলি আপনার কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তাই আজকের ডেটে দাঁড়িয়ে যদি আপনি সাইবার ক্যাফে ব্যবসা করছেন, aeps ব্যবসা করছেন বা ব্যাংক বিসি নিতে চাইছেন, আবার অথবা আপনার আগে থেকে ব্যাংক বিসি আছে, তাহলে আইআইবিএফটা করিয়ে নিন। এবার আসবো ডিআরএতে, ডেবিট রিকভারি এজেন্ট বা এক্সাম যেটা পরীক্ষা হয়, এই ডিআরএতে যে সার্টিফিকেট থাকে সেই ডিআরএর সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি যদি ব্যাংক বিসি থাকে আপনি লোন রিকভারি এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন, ঠিক আছে। এই ডেবিট রিকভারি এজেন্টের কাজ করে আপনি কিন্তু মান্থলি একটা ভালো টাকা আর্ন করতে পারবেন। আমি নিজের চোখে দেখি বিভিন্ন যারা লোন কালেকশন এজেন্ট হয় তারা কিন্তু যে সমস্ত অথরাইজ ব্যাংকের পিএনবি, এসবিআই বা আদার্স বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, যে কোনো ধরনের ন্যাশনালাইজড ব্যাংকের, তারা কিন্তু একটা ভালো টাকা আর্ন করেন ওয়ান টাইম সেটেলমেন্টের মাধ্যমে। আর এটা করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই ডিআরএ এক্সাম পাস করতে হবে। আর অধুনা মানে রিসেন্টলি যে সমস্ত মানুষজন আইআইবিএফ পাস করছেন, গ্রাহক সেবা কেন্দ্র নিচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আগে থেকেই আপনার ডিআরএ এক্সামটা পাস করে রাখবেন, কারণ ব্যাংক আপনাকে এই অপরচুনিটি দেবে ডেবিট রিকভারি এজেন্ট হিসেবে কাজ করার জন্য। কারণ ভারতবর্ষের মতো দেশে দেড়শো কোটি মানুষের দেশে লোন নিচ্ছে না এমন মানুষের সংখ্যা সত্যিই খুব কম, কারণ মানুষের গড় আয় কমছে এবং যার ফলে মানুষ বাধ্য হচ্ছে সমস্ত প্রকার লোনের মাধ্যমে যেতে। আজকের ডেটে লোন ছাড়া বা ইএমআই ছাড়া কোনো প্রকার কোনো জিনিস কেউ কেনে কি, একবার নিজেকে প্রশ্ন করে দেখবেন। তাই লোন ডিফল্টারের সংখ্যাও দিনে দিনে বাড়ছে। আর এই দুটো টপিক নিয়ে আপনি যদি কাজ করেন আর দুটো টপিকে যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটুখানি লাইক ঠুকে দিতে মিস করবেন না। আর অবশ্যই ইনফরমেশন ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। আর দেরি না করে নিজের IIBF সার্টিফিকেটটা অবশ্যই বানিয়ে রাখবেন, না হলে আলটিমেটলি আধারের ললিপপ হোক বা গ্রাহক সেবা কেন্দ্র, দুটোই আপনার হাতছাড়া হয়ে যাবে। দেখা হবে পরের দিন এরকম এক ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।